সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবশেষে প্রিন্স মামুন জেল থেকে বাইর হয়ে গাভীর দুধ দিয়ে কেন গোসল করলো, এই বিষয়ে সবকিছু আলোচনা হবে এই ভিডিওতে। আশা করি আপনারা।
সময় তো জেল হাজতে ছিল না, এখন মনে করেন আসছে, আমার মনে টানছে যে আমি একটু আরে এখান থেকে কোনো সময় তো মনে করে এই সমস্ত জেল হাজত আসে নাই, কারণ আমার মনে টানছে যে আমি এখান থেকেই ওরে গোসল করে বাসায় নিব। এই কারণে আমি গাড়িটা দাঁড়া করাইছি আর তোমাকে দাঁড়া করাইছি, আমি এই জায়গাতে গোসল করায় নিয়ে যাবো। আমার ভিতরে উপরে যে আর কোনো বিপদ আল্লাহ যে না দেয়।
দোয়া করবেন আপনারা আমার জন্য।
দোয়া করি, সবাই দোয়া করে বিপদ না আসে, আল্লাহ যে বিপদেতে মুক্তি করে, আল্লাহ যে ওরে ভালো রাখে, সুস্থ থাকে।
জানি না এটা আপনারা কিভাবে দেখবেন, আমি জানি না, তারপরে এটা আপনারা একটু
এই সোনার রূপা পানি দিয়ে গোসল করামু আর দুধ দিয়া গোসল করামু।
যাই হোক, এটা আপনারা আবার নেগেটিভলি নিয়েন না।
এটা সোনার রূপা পানি, হ্যাঁ সোনার রূপা পানি আর এই যে দুধ, দুধ।
এই যে তুমি ক্যামেরা ধরো ভালো করে।
মামুন কি আছে, কি আছে? হ্যাঁ
আল্লাহ দুয়া মুচ্ছা লয়ে যা, আল্লাহ তুমি মাফ করো আল্লাহ।
এই বুমগুলো কাছে
আচ্ছা,
এই মজা আছে তো দুধটা।
হ্যাঁ
মজা আছে
আন্টি, এখন দেখতেছি আবার পানি দিচ্ছেন, এটা কোন কিসের পানি?
এটা সোনার রূপা পানি,
সোনার উপর পানি দিয়ে পাপ মোচন করছে। যে আপনারা যাকে এতদিন প্রিন্স মামুন যাকে দেখতেন, তাকে কিন্তু আজকে নতুন আর প্রিন্স মামুনের জন্ম হলো মনে হচ্ছে, নাকি? হ্যাঁ
আপনারা কি ওইটা আবার নেগেটিভলি নেবেন না?
না,
আমার বাবা মা বলছেন
এটা আমি আমরা মুরব্বীরা আগে জানতাম যদি কোনো বিপদে থাকে তাহলে এই সোনার রূপা পানি দিয়া দুধ দিয়া গোসল করে ঘর উড়াইলে
হ্যাঁ
যাক, মুরব্বী মানুষ, আমার আম্মু অনেক সময় অনেক কথা বলে ফেলে ভুল করে, আপনারা এটা আপনার নেগেটিভলি নেবেন না।
আল্লাহ পাকে রহমত করে।
আপনারা একটু আমার মার কথাগুলো একটু নরমভাবে নেবেন। উনি অনেক সহজ সরল মানুষ,
বুমগুলো কাছে আনেন,
সমস্যা।
আমার বাবা মা দুজনই।
বুমগুলো কাছে নেন ভাই, এই বুমগুলো কাছে নেন।
হুম
বুমগুলো একটু দেন, বুমগুলো একটু কাছে।
বুমগুলো দেন, অনুভূতিটা একটু শুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো বলো, একটু একটু একটু,
পলিথিনটা ধর তুই।
আরেকটা কই মেহেদি বুম কই?
হ্যাঁ বলো বলো, বলতে থাকো তুমি।
মেহেদি বুম
আর বুম ধরছে তো, বলতে থাকো।
হ্যাঁ বলেন।
আচ্ছা, আমি যেটা বলতেছিলাম, এইসব বিষয় নিয়ে আপনারা আবার হাসি ঠাট্টা করেন না। আর আমার বাবা মা খুবই সহজ সরল একজন মানুষ, অ্যান্ড আমি একজন সহজ সরল পরিবারের সন্তান। অনেক ভুলই করছি আমি, আমার বয়সটা মাত্র 20, আমি 13 বছর বয়স থেকে যেহেতু স্ট্রাগল করি, অনেক ভুল ত্রুটি করি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অ্যান্ড আমার মা অনেক কথাই বলে ফেলে, চিন্তা ভাবনা করে আমার ছেলের ভালো হবে, আমার ছেলের উপকার হবে, কিন্তু ওইটা যদি আপনারা নেগেটিভলি নিয়ে নেন, ওইটা যদি আমার অপকার হয়ে যায়, সেটা আপনারা একটু খেয়াল রাখবেন, একটু দোয়া রাখবেন আমার জন্য। এটাই আপনাদের কাছে চাওয়া আমার।
আচ্ছা মামুন ভাই, একটা ছোট্ট প্রশ্ন ছিল।
জি,
সকাল থেকে আমরা বেশ কয়েকবার দেখলাম যে লায়লা এসে এখানে অপেক্ষা করছেন, তো এরকম যদি কোনো পরিস্থিতি সৃষ্টি হয় বা ভালোবাসার টানে তার কাছে ফিরে যাওয়ার কি কোনো সম্ভাবনা আছে কিনা?
এই প্রসঙ্গ নিয়ে এখন আমি আর কথা বলতে চাচ্ছি না ভাইয়া।
না, দেখলাম অনেকক্ষণ যাবত তিনি অপেক্ষা করছেন আপনার জন্য।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমার বাবার জন্য, আমার জন্য, আমার ভাই বোন ভাবির জন্য দোয়া রাখবেন সবাই। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। কিন্তু চমৎকার একটা হাসি দেখতে পাচ্ছি, মানে আপনার দুই পাশে দুইজন মানুষ আছে, কিন্তু গত 20 দিন ধরে কিন্তু এই জিনিসটা দেখিনি। আন্টি আজকে মনে হয় ভোর 5টা থেকে এখানে এসে উপস্থিত। তো আন্টি, এই যে সন্তানকে দুধ নিয়ে আসছেন গোসল করার জন্য, আসলে কি কেন একটু যদি বলেন।
হ্যাঁ।